বিপিএলের দল বরিশাল বুলসের অন্যতম কর্ণধার এম এ আউয়াল বুলুর আজে বাজে কথার প্রতিবাদ করতে এসে আবেগপ্রবণ হয়ে চোখের জলে সংবাদ সম্মেলন কক্ষ ত্যাগ করেছেন বাংলাদেশ টেস্ট দলের অধিনায়ক Mushfiqur Rahim. সম্প্রতি একাধিক বেসরকারি টেলিভিশনে দেয়া সাক্ষাৎকারে বিসিবি পরিচালক ও বরিশাল বুলসের কর্ণধার বুলু Mushfiqur Rahim সম্পর্কে আজে বাজে কথা বলেন। সেখানে তিনি Mushfiqur রহিমের অধিনায়কত্ব নিয়েও প্রশ্ন তোলেন। তার দাবি, মুশফিক দলের ভিতরে গ্রুপিং করেন। বুলুর এমন কথা শুনে যারপরনাই বিস্মিত Mushfiqur Rahim ও বিসিবি। জাতীয় দলের একজন অধিনায়কের নামে এমন আজে বাজে কথা বলায় তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে বিসিবি। বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ইসমাইল হায়দার মল্লিক বলেন, একজন টেস্ট ক্যাপ্টেনকে অসম্মান করায় অবশ্যই তাকে ক্ষমা চাইতে হবে। আমরা ব্যবস্থা নেব। ব্যবস্থা নেয়ার দাবি জানান মুশফিকও। এই প্রসঙ্গে আবেগপ্রবণ হয়ে Mushfiqur Rahim বলেন, সতেরো বছর ধরে ক্রিকেট খেলছি, বারো বছর ধরে জাতীয় দলে আছি। আমার সম্পর্কে কখনো এমন অভিযোগ আগে কখনো ওঠেনি, আমিও শুনিনি। এটা শুধু আমার সঙ্গে হয়েছে, আশা করি আর কারো সঙ্গে হবে না। আমি বিসিবিকে জানিয়েছি, ওনারা ব্যাপারটা দেখবেন। বলতে বলতে আবেগতাড়িত হয়ে পড়েন Bangladesh cricket ইতিহাসের অন্যতম সেরা উইকেটরক্ষক ব্যাটসম্যান। একটা দেশের অধিনায়ক হিসেবে এতদিন সার্ভিস দিচ্ছি, এতটুকু সম্মান তো পেতেই পারি। মুশফিক এরপর আর কথা বলতে পারেন না। চোখের জল লুকাতে দ্রুত সংবাদ সম্মেলন কক্ষ ত্যাগ করে বেরিয়ে যান।